জানিস ভগবান সব, ওই তো সব কিছু। ওর ওর দয়াতে দাঁড়িয়ে আছি, বেঁচে আছি, খাচ্ছি, দাচ্ছি, ঘুরছি, বেড়াচ্ছি।
আচ্ছা, আপনার বাড়ি, আপনি আসাম থেকে এসেছেন?
হ্যাঁ, আসাম জোরহাট।
আচ্ছা, আপনি কবে থেকে আসছেন এই মায়ের কাছে?
মায়ের কাছ থেকেই নতুন এসেছি, আজ প্রথম এসেছি মায়ের কাছে।
আচ্ছা, এসে কেমন লাগছে আপনার?
আমার ভালো লাগছে, মানে মায়ের কাছে আমার যা প্রার্থনা করছি প্রার্থনা আমার সব হয়েছে।
তাই ওই আসাম থেকে আপনি আসছেন নিশ্চয়ই
আমার আসাম থেকে একজন আর আমাদের তিনজনের পূজা নিয়ে এসছে আমি।
সবাই নিশ্চয়ই মনস্কামনা মা নিশ্চয়ই পূর্ণ করেছেন।
হ্যাঁ হ্যাঁ, ছোটগুলো উনি নিয়েছে, এই জন্য এসছি।
আচ্ছা, ওই জন্য মা খুব জাগ্রত,
আবার মার কাছে আমি বছরে বছরে আসবো।
একদম আসবেন, মা খুব জাগ্রত। ধন্যবাদ। আচ্ছা, আবার তুমি কি সব দিনই থাকো তো?
আমি সব দিনই দোকান খুলি, এমনকি আমার এই ব্যবসা ছাড়া আমি ঘর ভাড়াও দিই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আমার কাছে এসে আপনি আমার বাড়িতে একদিন থেকে পরের দিন পুজো দিয়ে বাড়ি চলে যেতে পারেন। কোনো
আর এমনি এখানে ঘর ভাড়া কীরকম কী আছে তুমি?
ঘর ঘর ভাড়া আমি দিই, নিজে ঘর ভাড়া দিই।
আচ্ছা, হ্যাঁ, এসি।
এসিও আছে, নন এসিও আছে।
তোমাদেরকে একটা কথা জিজ্ঞেস করছি, তোমাদের এখানে টোটো ভাড়া কত?
আমাদের এই মায়ের এই মন্দির স্পট থেকে স্টেশন ভাড়া হচ্ছে তিরিশ টাকা, স্টেশন থেকেও মায়ের মন্দির তিরিশ টাকা।
হ্যাঁ, আমি আবার চলে আসলাম কৃষ্ণকালী মায়ের কাছে। আজ শনিবার, প্রচুর ভিড়, প্রচুর দোকান। তোমাদেরকে সবটা দেখাচ্ছি, তোমরা শুধু জাস্ট দেখতে থাকো। প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার প্রচুর ভিড় হয় এই মায়ের মন্দিরে আসলে, এবং আশেপাশে প্রচুর ফুলের দোকান আছে। তো চলো একে একে আমরা সব জেনে নিই। হ্যাঁ, তোমার দোকানে এই ফুলের মালাগুলো কীরকম দাম আছে?
আমরা দাদা এখানে ফুলের মালা বাজারের দাম হিসেবে দাদা, যেদিন কম দাম সেদিন আমরা কম দামে বিক্রি করি, ওই কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা হাটলি, এর বেশি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে শনিবার দিন যে এত ভিড় হয়, তো এই ভিড়ের জন্য কি মালার দাম বাড়ে না কমে, একই থাকে?
ভিড়ের জন্য মালের দাম বাড়ে না। এই যে আমাবস্যা আছে কালকে, এই জন্য মালের দামটা আজকে একটু বেশি, নাহলে অন্য অন্য দিন দাম, হ্যাঁ দাম কম থাকে।
আচ্ছা আচ্ছা, অমাবস্যা না তাহলে সমান।
আমাদের সব দোকানের সব দাম এক, সবাই একই দামে।
আচ্ছা, আর তোমার দোকানে এখানে কি কি আছে আইটেম তোমার কাছে?
এখানে আইটেম আছে, এখানে পাঁচ ভেমা আছে, এটা একটা শুকনো প্রসাদ।
আচ্ছা,
আচ্ছা, এখানে যে শ্রাবণ মাসে মেয়েরা সবুজ চুড়ি পরে যার জন্য চুড়ি, এখানে নানা রকম মায়ের সেট আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই সেটের মধ্যে আপনি চুড়ি, আলতা, টিপ, মায়ের সিঁদুর সব পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা। এই এইটার কত দাম আছে পার পিস?
কোনটা? এই পাঁচ ভেমাটা এটা তিরিশ টাকা পিস, সবুজ চুড়ি তিন টাকা পিস, এইগুলো আপনার পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, আর ওই সবুজটা ওটা ওটা পঞ্চাশ টাকা পিস। আচ্ছা
মায়ের ফটো ফটো মায়ের ফটো আছে, মায়ের গোপালের মুটুক আছে, এদিকে নানা রকমের ধুনো আছে, এদিকে আপনার মাথায় যে তিলক করি আমরা সেই তিলক আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইদিকে তো আপনার পদ্ম ফদ্ম সব রাখাই রয়েছে, ফটো মায়ের সবই আছে, বড় বড় ধূপকাঠি আছে।
আচ্ছা আচ্ছা।
একদিন দাঁড়ালে দুদিন জ্বলবে এরকম ধূপকাঠি।
এইটা কত দাম? এটা
এটা এটা বেশি দাম না, এটা একশো টাকা। এটাতে চার চার পিস আছে বড় বড়। এই যে এই যে জ্বলছে এই মাল চার পিস আছে, বড় বড় চার পিস আছে।
চার পিস আছে বড় বড়। হ্যাঁ, আচ্ছা।
আরো আরো আছে দেখাচ্ছি, আরো ধূপকাঠি আছে নানা রকম স্টাইল।
হ্যাঁ বাহ, এই এটা খুব সুন্দর তো।
এটা আছে এক একটা, এক একটা এক একটা ধূপকাঠি এক একটা ফ্লেভারের এক একটা এক এক রকম সেন্ট।
আচ্ছা,
এগুলো আপনার দাম আছে পঞ্চাশ টাকা, বেশি না, মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। হুম,
একশো টাকা কাঠি আছে। ফোন নাম্বারটা বলবি? আমার কাছে
আচ্ছা, আবার তুমি কি সব দিনই থাকো তো?
আমি সব দিনই দোকান খুলি, এমনকি আমার এই ব্যবসা ছাড়া আমি ঘর ভাড়াও দিই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আমার কাছে এসে আপনি আমার বাড়িতে একদিন থেকে পরের দিন পুজো দিয়ে বাড়ি চলে যেতে পারেন। কোনো
আর এমনি এখানে ঘর ভাড়া কিরকম কি আছে তুমি?
ঘর ঘর ভাড়া আমি দিই, নিজে ঘর ভাড়া দিই।
আচ্ছা, হ্যাঁ, এসি কত?
এসিও আছে, নন এসিও আছে। এসি আমাদের পড়বে আপনার মাথা পিছু পড়ে, মাথা পিছু এসি মাথা পিছু তিনশো পড়ে, আর নন এসি মাথা পিছু দুশো পড়ে পার হেড।
আচ্ছা, পার হেড এক রাত?
এক এক রাত মানে চব্বিশ ঘন্টা, আজ বারোটায় ঢুকলে, হ্যাঁ আজ বারোটায় ঢুকলে মানে কাল বারোটা, এরকম।
ও মানে ওটা এক রাত ধরা, এক রাত। আচ্ছা, হুম,
আমার সামনেই ঘর, দোকানের সামনেই বাড়ি।
আচ্ছা,
খাওয়া দাওয়ার ব্যবস্থা, নিরামিষ খাওয়া দাওয়ার ব্যবস্থাও আমার ঘরেই হবে।
ওটা কিরকম কি আছে জিনিস খাওয়া দাওয়া?
ওইটা পঞ্চাশ টাকা, নিরামিষ ভাত পঞ্চাশ টাকা পার প্লেট, একদম সব কিছু দিয়ে, ভাত ডাল সবজি দিয়ে
পঞ্চাশ টাকা পার প্লেট। আচ্ছা আচ্ছা, ওটা কি একবেলা পঞ্চাশ টাকা না সকাল সন্ধেবেলায়?
একবেলা, একবেলা পঞ্চাশ টাকা করে মাথা হেড।
আর এমনি? হ্যাঁ,
আবার রাতে যদি খায় সে আলাদা আলাদা ওটা।
আচ্ছা, মানে কেউ যদি রাতে খায় তাহলে সেক্ষেত্রে কিরকম কি পড়বে?
কেউ যদি রাতে খায়, মানে সে দিনের বেলা বলে দিল যে রাতে আমি রুটি খাবো বা ভাত খাবো, বলে দিলে আমরা সেরকমভাবে তৈরি করে দেবো, নিরামিষ একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
আমাদের বাড়িতে একদিন থেকে সে পুজো দিয়ে, হয়তো সে তার বাড়ি অনেক দূর, সে লাইন দিতে পারেনি, সে একদিন থেকে সে আমাদের বাড়িতে একদিন থেকে সে পরের দিন পুজো দিয়ে লাইন আমরাই ব্যবস্থা করে দেবো, লাইনে আমরা করে দেবো, করে দিয়ে ব্যবস্থা করে দিয়ে তাকে সৌভাগ্যে তাকে পুজো দিয়ে আমরা পাঠাবো।
হ্যাঁ, সেক্ষেত্রে থেকে হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আচ্ছা
কোনো আর এই মায়ের কাছে এলে শুভই হবে, কারোর কোনো অমঙ্গল হবে না, শুভই হবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, আর আর তোমার নাম ফোন নাম্বারটা দেবে।
মায়ের কাছে এলে মায়ের কাজ হবেই।
হ্যাঁ, তোমার তোমার তোমার
আমার নাম হচ্ছে সুমন চক্রবর্তী।
আচ্ছা, দাও আগে একবার, তুমি একবার নিজে একবার মুখে বলে না।
আমার seven zero two nine zero four five eight one eight, এটা হচ্ছে আমার ফোন নাম্বার।
হুম, হ্যাঁ, তোমরা এই এই দাদার ফোন নাম্বারটা ফোন করবে, দিয়ে তোমরা আসবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার কেউ যদি ধরো তোমাকে ফোন করলো, দিয়ে বললো যে দাদা আমি আসবো, কি কি কীভাবে আসবো, কোথাও সব কিছু বলে দেবে।
আমি সব কিছু বলে দেবো ফোনে, সব কিছু ফোনে বলে দেবো।
ঠিক আছে,
এমনকি তার এইখানে আসার যে লাইনটুকু বা ঘরের ব্যবস্থা সব করে রাখবো।
আচ্ছা ঠিক আছে, ব্যাস তাহলে তো
শুধু সে সে শুধু আমাকে ফোন করে একবার বলে দেবে, বাদ বাকি করে দেবো।
আচ্ছা ঠিক আছে, আপনার ফোন নাম্বারটা একটু লিখে দিন, লিখে দিচ্ছি। তো একটা দোকানদারের নাম শুনলে তো এরকম আশেপাশে অনেক দোকান আছে, তো সেইগুলো তোমাদেরকে ভিজিট করো, তোমরা শুধু জাস্ট সঙ্গে থেকো, এটাই আমার বলা। যেমন হচ্ছে এই একটা দোকান, এই একটা দোকান। আচ্ছা, তোমার এখানে দেখছি এই যে মিষ্টি প্যাকেটগুলো, এইখানে কি ভেতরে শুধু মিষ্টি আছে না আরো অনেক কিছু আছে?
হ্যাঁ, এখানে চার রকম সন্দেশ আছে মায়ের,
আচ্ছা, এই এক একটা প্যাকেটে কিরকম কি দাম আছে?
এক একটা প্যাকেট চল্লিশ টাকা করে আছে।
শুধু চল্লিশ টাকা। আর এটা
এটা এটা হচ্ছে কুড়ি টাকা করে।
কুড়ি টাকা করে। ভেতরে ক পিস আছে মিষ্টি মুন্ডা?
এটা দুটো আছে মুন্ডা আছে, এগুলোতে এটাতে চার রকম সন্দেশ আছে মায়ের।
আর এটাতে? আচ্ছা, তোমরা এখান থেকে সন্দেশ পেয়ে যাবে। আর এই যে ছোটো এগুলো কত দাম আছে?
এগুলো দশ টাকা ধূপকাঠি এগুলো আছে দশ টাকা।
আর এই যে এত সুন্দর একটা মায়ের একটা ছবি, তো এই ছবিটা কিরকম কি দাম আছে?
এই ছবিটার দাম আছে মায়ের পাঁচশো টাকা
পাঁচশো টাকা। আর এইগুলো?
এগুলো মায়ের আছে একশো কুড়ি টাকা করে।
আর এটা সবচেয়ে কমটা?
সব থেকে কমাটা যেগুলো আছে চল্লিশ টাকা করে।
আচ্ছা। আর তোমার এই যে পদ্মগুলো এরকম পার পিস কিরকম দাম আছে তো?
পার পিস কত? দশ টাকা।
পার পিস দশ টাকা।
দশ টাকা।
এই যে পদ্মগুলো দেখতে পাচ্ছি এগুলো পার পিস দশ টাকা।
মায়ের মালা পেয়ে যাবে, একশো টাকার মালা আছে মায়ের, চল্লিশ টাকা করে।
হ্যাঁ, এই মালা কত? একশো আটে। আচ্ছা, চল্লিশ টাকা একদম। আচ্ছা, এটা আপনার দোকান?
আমার দোকান, আমার বন্ধুর দোকান, এটা মিষ্টি মিষ্টি নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এই দোকানের মালিক?
এই দিদি আছে, এই যে আমাদের মালিক।
আচ্ছা, আপনার দোকানে এই যে মিষ্টিগুলো দেখছি, এই মিষ্টিগুলো কীরকম কি দাম আছে একটু যদি বলেন তো তাহলে ভালো হয়।
হ্যাঁ বলবো, অবশ্যই বলবো।
অবশ্যই বলা হবে।
একদম।
এই দেখেন দশ টাকা।
এটা দশটা কি পার পিস তো?
হ্যাঁ, বারোটা। হ্যাঁ, পার পিস দশ টাকা।
আচ্ছা, বারোটা পিস আট টাকা পিস।
এটা বারোটা পিস। এটা আট টাকা পিস। এটা আট টাকা পিস।
এটা আট টাকা পিস।
এটা সাত টাকা পিস।
এটা সাত সাত টাকা পিস তো?
এটাও সাত টাকা।
আটটা, এটা সাত টাকা। আর এই ফুলগুলো কেমন দাম আছে?
চল্লিশ টাকা।
এটা চল্লিশ টাকা।
আচ্ছা, চল্লিশ টাকা।
এটা কত দিচ্ছে জয়মা?
এটা একশো টাকা। এটা গড় বলো না,
একশো টাকা। হ্যাঁ হ্যাঁ। আর এটা?
এটা এটা কুড়ি টাকা।
আর এই আকন্দটা?
এটা কুড়ি টাকা।
আকন্দ।
হ্যাঁ, এটা দশ টাকা।
আর এই যে আর এই যে মায়ের যা আলতা সিদ্ধ যেগুলো সব দশ টাকা করে।
এখানে সব দশ টাকা করে, দশ টাকা করে।
আচ্ছা, ঠিক আছে।
মায়ের ফটো এটা হচ্ছে আড়াইশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, এই মায়ের ফটোটা আড়াইশো টাকা, একশো কুড়ি টাকা।
মায়ের ফটোটা আড়াইশো টাকা। হ্যাঁ, আর এটা কুড়ি টাকা, একশো
আচ্ছা, বলছি এখানে কি মানে শনিবার দিনই কি বেশি ভিড় হয় না আরো অন্যবারে ভিড় হয়?
মঙ্গলবারে বিশাল ভিড়।
আর সামনে মঙ্গলবারে বেশি ভিড় হয়?
হ্যাঁ,
শনি আর মঙ্গলবার। আর শনি মঙ্গলবার বেশি ভিড় হয়, তাই তো? হ্যাঁ, আচ্ছা, রোববারও হয়, মানে কালকে তো রোববার, কালকে ভিড় হয়।
রবিবারও হয়।
হ্যাঁ হ্যাঁ।
আমি কি বলছি,
তো চলো, তোমরা শুনলে তো, এবার সামনে চলো, সামনে এখানে প্রচুর ভিড় মায়ের মন্দিরে। আচ্ছা, তোমার দোকানে তো দেখছি এরকম অনেক ফুল মালা আছে, তো এইগুলো মালাগুলো কিরকম কি দাম?
একশো আটটা জবার মালা, ঠিক আছে।
হ্যাঁ
যেদিন যেরকম মার্কেটের রেট, যদি মার্কেটে খুব হাই রেট হয় তাহলে চল্লিশ টাকায় বিক্রি করি, নইলে আমি তিরিশ টাকায় বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ,
একশো আটটা, ঠিক আছে। আর যেটা একান্নটা মালা, একান্নটা মালা মার্কেটে যদি খুব হাই রেট হয়, মানে যেখান থেকে কিনে আনি সেখানে যদি খুব হাই রেট হয়, তা সেদিনকার আমার কাছে তিরিশ টাকা, অন্যদিন আমার কাছে কুড়ি টাকা।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, বাহ, হ্যাঁ
রজনীগন্ধা মালা দশ টাকা চেন, নীলকণ্ঠ পাঁচ টাকা, আকন্দ পাঁচ টাকা।
হ্যাঁ, হ্যাঁ। আর হ্যাঁ, এই মায়ের মুকুটটা কত দাম আছে?
মায়ের মুকুট, মায়ের মুকুটটা মাত্র একশো এক টাকা।
একশো এক টাকা।
হ্যাঁ
একশো এক টাকা মায়ের মুকুট।
হ্যাঁ।
ঠিক আছে। তো এরকম আশেপাশে সমস্ত দোকান আছে, আছে তোমাদেরকে আমি দাম প্রায় দেখিয়ে দিলাম। তো এই একটা দোকান, এই দোকানে ভিজিট করবো।
এই এই দোকানের নাম নন্দী বিরিঙ্গির দোকান।
হ্যাঁ, কি ভাই এটা? আচ্ছা, বা খুব সুন্দর তো। নন্দী ভিঙ্গি তো মহাদেবের ইয়ে প্রিয় ভক্ত।
মঙ্গলা মায়ের নন্দী কাছের লোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম বলছি। আচ্ছা বলছি, তোমার এখানে এই মিষ্টিগুলো কীরকম দাম আছে গো?
আমার এখানে দামের কোনো ব্যাপার নাই, মানুষের কাছে যেরকম পয়সা আছে সেরকম পয়সা আমি দিতে পারবো।
তাও তো একটা তোমার তো একটা রেট থাকে,
আমার এখানে সব দিয়ে একশো টাকা ডলার।
একশো টাকা ঢালা।
হ্যাঁ সব পাবে। এখন
তোমার এখানে কি কি আছে রুম থাকার?
রুম দুশো টাকা দিয়ে শুরু, দু হাজার টাকা অবধি আছে।
হ্যাঁ, আচ্ছা,
তুমি ধরো পাঁচশো টাকারও রুম নিতে পারো, চারশো টাকারও নিতে পারো, আর এসি রুম চাইলে এসি রুমও পাবে।
মানে মাথা পিছু তো?
মাথা পিছনে একদম পুরো রুম ছেড়ে দেবো, রুম ছেড়ে দেবো, মালিক আসবে না, মালিক আসবে না, সেপারেট সেপারেট সেপারেট
তারপরে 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 সেই রুমে একজন কি দুজন কোনো ব্যাপার না, তাই তো?
না,
একটা রুমের জন্য। আচ্ছা, খুব ভালো তাহলে।
এই যে চল্লিশ টাকা ফ্রেম বানিয়ে নেবে।
তো বন্ধুরা, এখানে বিভিন্ন দোকান দোকানে ভিজিট করলাম, সমস্ত দোকানে তোমাদেরকে দেখালাম জিনিসের দাম কীরকম, কোথায় থাকার ব্যবস্থা আছে। আর এই ভিডিওটা দেখলে তোমাদের আর কিন্তু কোনো ভিডিও দেখতে হবে না, সমস্ত ইনফরমেশন পেয়ে যাবে। আচ্ছা, আপনার বাড়ি, আপনি আসাম থেকে এসেছেন?
হ্যাঁ, আসাম জোরহাট।
আচ্ছা, আপনি কবে থেকে আসছেন এই মায়ের কাছে?
মায়ের কাছ থেকে এই নতুন এসেছি, আজ প্রথম এসেছি মায়ের কাছে।
আচ্ছা, এসে কেমন লাগছে আপনার?
আমার ভালো লাগছে, মানে মায়ের কাছে আমার যা প্রার্থনা করছি প্রার্থনা আমার সব হয়েছে।
তাই ওই আসাম থেকে আপনি আসছেন নিশ্চয়ই,
আমার আসাম থেকে একজন আর আমাদের তিনজনের পূজা নিয়ে এসছে মেয়ে।
সবাই নিশ্চয়ই মনস্কামনা মা নিশ্চয়ই পূর্ণ করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
ছোটোগুলো উনি নিয়েছে।
এই জন্য এসছি।
ওই জন্য মা খুব জাগ্রত,
আবার মার কাছে আমি বছরে বছরে আসবো।
একদম আসবেন, মা খুব জাগ্রত। ধন্যবাদ। আমি কিছুদিন আগে এসেছিলাম, আপনাকে দেখিনি, তো আপনি কদিন ধরে এখানে আসছেন?
আমি এখানে বসতাম অনেকদিন ধরেই, যেহেতু আমি বাড়িতে থাকি না বলে এখানে বসা হয় না, আমার শাশুড়িমা বসতো, এবার শাশুড়িমা পাচ্ছি না বলে এখানে আমার বসতে হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, তো আমার এখানে মানে বিক্রি কেমন হচ্ছে?
বিক্রি বলা চলে আজকে মোটামুটি হয়েছে, আর অন্যান্য দিন আমার মানে হয়নি বলা চলে, আজকে মোটামুটি হয়েছে।
হুম, আচ্ছা, হ্যাঁ। তা আপনার এখানে যে ফুলগুলো আছে, এই ফুলগুলো কীরকম কি দাম আছে?
এই ফুলগুলো ফুলগুলো এখানে এগুলো আমরা
হ্যাঁ, এই এই ফুলটা এইরকম যে অনেক যে কুচু ফুল থাকে, হ্যাঁ, সেই কুচু ফুলগুলো কেমন দাম আছে?
এগুলো হ্যাঁ কুচো ফুলগুলো কুচো ফুলগুলো অনেক এনে মধ্যে আমার ফেলে দিতে হয়েছে, যে কারণে আমি
এখন তো এখন তো নেই, সব ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ ফাঁকা হয়ে গেছে।
আর এই মালা?
এই মালাগুলো চল্লিশ টাকা করে, আর এইগুলো তিরিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, তিরিশ টাকা করে, একশো আটের তো?
হ্যাঁ একশো আট।
আচ্ছা, এই যে একটা মায়ের মুকুট আছে, এটা কীরকম দাম?
এটাও আশি টাকা।
আশি টাকা। আর এইটা
আর এইগুলো সব দশ টাকা।
সব দশ টাকা করে পিস।
হ্যাঁ।
আচ্ছা ঠিক। আর যেহেতু বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির জন্য দেখো একদম পুরো একদম জলে ভর্তি, নাহলে এগুলো সব শুকনো থাকে। আর এখানে অনেক ফ্ল্যাট ফ্ল্যাট আছে, বাড়ির কাজ হচ্ছে, আর ওইখানে অনেকগুলো থাকার জায়গাও আছে, তোমাদেরকে আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। আর আজকে শনিবারে কীরকম ভিড়টা শুধু জাস্ট দেখো, প্রচুর ভিড়।
একটা যাত্রীকে ভেতরে ঢুকে জিজ্ঞাসা যে কোথা থেকে এসছে।
সামনে প্রচুর ভক্তের ঢল, তো আমি এর মধ্যে দিয়েও, এই ভিড়ের মধ্যে দিয়েও আমি মাকে তোমাদেরকে আমি দর্শন করাবো।
একবার।
তোমরা শুধু একবার মাকে দর্শন করে জয় krishnakali mayer joy বলে দিও। তোমরা চাইলে মায়ের কাছে অন্যবারও আসতে পারো, সেইবারে আসলে কিন্তু তোমাদের ভিড়টা এতটা হবে না, কম হবে, তোমাদেরকে কম সময়ের মধ্যে মা মায়ের দর্শন তোমরা পেয়ে যাবে।
জানিস ভগবান সব, ওই তো সব কিছু, ওর ওর দয়াতে দাঁড়িয়ে আছি, বেঁচে আছি, খাচ্ছি, দাচ্ছি, ঘুরছি, বেড়াচ্ছি।
কত ভক্তের ভিড় দেখো, ওই যে দেখতে পাচ্ছ সবাই বসে আছে শুধু মাকে দর্শন করবো বলে। অগণিত ভক্তের দল, সব মাকে দর্শন করবো বলে বসে আছে। সবাই নিজের নিজের মনস্কামনা নিয়ে বসে আছে যে কখন গিয়ে আমি মাকে বলবো। আর স্বয়ং তোমরা মাকে দেখতে পাচ্ছ, স্বয়ং কৃষ্ণকালী মাকে তোমরা দর্শন করছো। আবার মাকে একটু মন ভরে প্রণাম করে নাও, বলো জয় krishnakali mayer joy. তোমাদেরকে দেখালাম ওখানে প্রচুর ভিড়, এত ভিড় ভেতরে যাওয়া যাচ্ছে না, অজস্র ভিড়। এখনো মানুষ আসছে দেখো, আজকে তো আজকে শনিবার, প্রচুর ভিড়। একটা ছবি নিয়ে নিই। এখানে তোমরা টোটো পেয়ে যাবে, এখান থেকে স্টেশন তিরিশ টাকা করে মাথা পিছু, অর্থাৎ তিরিশ টাকা করে নেবে এই হ্যাচারি থেকে বর্ধমান স্টেশন অবধি। ফেরার পথে একটা দোকান দেখতে পেলাম যেখানে নাকি মায়ের শাড়িও বিক্রি হচ্ছে। তো আসো আমরা জেনে নিই।
তা এখানে কি মায়ের
কাপড় পাওয়া যায়?
হ্যাঁ, মায়ের শাড়ি, ফুল, মিষ্টি, মোমবাতি, ধূপকাঠি, মায়ের ভক্তদের খাবার দাবার সব কিছুই পাওয়া যায়।
আচ্ছা, এই যে কাপড়টা পাওয়া যায় এইগুলো কিরকম দাম আছে?
এগুলো দুশো, আড়াইশো, তিনশো,
এগুলো তিনশো আছে, আড়াইশো আছে,
দুশো, আড়াইশো, তিনশো, মানে যে যেমন যেমন নিতে পারবে।
গামছা আছে, গামছা আছে।
গামছা আছে। আর আর এই এই যে একটা এই মিষ্টিটা দেখতে পাচ্ছি, এই মিষ্টির কিরকম দাম আছে?
এটা দাম আছে প্যাকেট নিলে ষাট টাকা, পিস পাঁচ টাকা।
ষাট টাকা পিস, পাঁচ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, বাহ। তো দেখতে পাচ্ছ এখানে এই ভাই আছে, এই ভাই আছে। তো তোমাদেরকে একটা কথা জিজ্ঞেস করছি, তোমাদের এখানে টোটো ভাড়া কত?
আমাদের এই মায়ের এই মন্দির স্পট থেকে স্টেশন ভাড়া হচ্ছে তিরিশ টাকা, স্টেশন থেকেও মায়ের মন্দির তিরিশ টাকা।
হ্যাঁ, এবার যদি কেউ যদি ধরো এই সেই তেলিপুকুর থেকে আসলো বা অন্য কোথা থেকে আসলো, সেখানকার তাহলে কীরকম কি ভাড়া?
এবার যেরকম যেটা ভাড়া সেরকম নেওয়া হবে, মানে অ্যাকুরেট যেটা ভাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাকুরেট ভাড়াটাই তোমরা না, মানে ধরো অনেকে হয়তো ভাবে না যে মানে মায়ের কাছে মানে ভাড়াটা বেশি বেশি না,
না বেশ, না বেশি নেওয়া যাবে না, যেরকম ভাড়া সেরকম।
মানে যেটা ভাড়া সেটা একদম। আচ্ছা, তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাকে অবশ্যই like, comment, share and subscribe করে দাও এরকম দারুণ দারুণ ভিডিও পেতে। তোমার সঙ্গে দেখা হচ্ছে আবার ঠিক পরবর্তী ভিডিওতে। টাটা।